প্রতিটি বিধানসভাতে বিজেপির দেড়শো জন করে কর্মীদের নিয়ে মিঠুন যোদ্ধার নাম দিয়ে গ্রুপ তৈরি করতে বললেন মিঠুন চক্রবর্তী। মালদহে বিজয় সম্মেলনীতে এসে অভিনেতা মিঠুন চক্রবর্তী এই নির্দেশ দেন দলীয় কর্মীদের। এর পাশাপাশি সবাইকে নিজের দুটি মোবাইল নম্বর দিয়ে বলেন, যখন ফোন করবেন তখনই পাবেন। দুটি নম্বরের মধ্যে একটি আইনি সহায়তা দেওয়ার জন্য, অপরটি সংগঠনের খবরাখবর দেওয়ার জন্য। আপনারা আমার সঙ্গে যে কোনো সময় ফোন করবেন। মিঠুন বলেন, আমি এই রাজ্যের প্রতিটি জেলাতে যাব ভোটের আগে, আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। ভয় পেলে ভয় দেখাবে, পাল্টা ভয় দেখান, দেখবেন আর ওদের ধারে কাছে পাবেন না। মঙ্গলবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী এসআইয়ের প্রতিবাদে বিদেশিদের জন্য রাস্তাতে মিছিল করেছে। এটাই নজিরবিহীন ঘটনা। মালদহের একটি হোটেলে মালদহ উত্তর এবং মালদহ দক্ষিণীদের কর্মীদের নিয়ে মিঠুন চক্রবর্তী এই বিজয় সম্মেলনী করেন।
সেটা আমাদের বাবা, সেটা আমাদের মেয়ে। তো তারপরে এই দিলাম একসাথে লড়ুন। কেন পশ্চিমবঙ্গ এখন হয়ে গেছে একটা ধর্মশালা, যারা বাইরের লোক আছে খাটিয়া থেকে শুরু করেছে। তো আমরা অভারতীয়দের জন্য নেই, আমরা ভারতীয় মুসলিম যারা বাইরে থেকে হিন্দুরা এসেছে তাদের জন্য নেই। আমি বললাম যে যেভাবে ওরা আমাদের সাথে ব্যবহার করবে সেইভাবে ব্যবহার করবে। ভয় পাচ্ছি বলে ভয় দেখাচ্ছে, এবার সেটা না। অ্যাকচুয়ালি দেখুন, টিএমসির অ্যাকচুয়াল নিয়ে নতুন ফর্মটা হয়ে গেছে terror manufacturing company, T M C, terror manufacturing company. তো টিএমসি এখন এটা হয়ে গেছে, কি করবেন আপনি বলুন? আমি এটাই বলছি কি এখন আদিবাসীদেরও ছাড়ছেন না, আদিবাসীদেরও এই সরকার ছাড়ছে না। আমরা আদিবাসীদের সাথে আছি, আমরা মহিলাদের সাথে আছি, আমরা লড়বো, লড়বো, লড়বো। এইটা বলতে গেছি এভরি অ্যাকশন হ্যাজ রিঅ্যাকশন। আপনি কিছু অ্যাকশন করলে তার রিয়াকশন তো আপনি আমায় বলছেন, তাই জবাব দিচ্ছি। তাই বলছি ওরা যেভাবে আমাদের সাথে ব্যবহার করবে ঠিক সেইভাবে তাদের সাথে ব্যবহার করবে, তারা সব কিছু করবে, প্রতিবাদ থেকে শুরু করে অবরোধ থেকে শুরু করে যখন যেখানে যা দরকার হবে এই আমার যোদ্ধারা সেখানে দাঁড়িয়ে যাবে। এর প্রয়োজন হলো শুনলেন না, যেখানে যাচ্ছে মারধর, কোনো এখানে তো কোনো শাসন বলে জিনিস নেই, খালি রাজ্যের যারা আছে তাদের জন্যই শাসন। এই জন্যই বানাচ্ছি কি আমরা একসাথে হবো, একসাথে হয়ে লড়বো, প্রতিবাদ করব, অবস্থান করব। দরকার হলে পরে যেভাবে ব্যবহার করেছেন আপনার সাথে সেইভাবে ব্যবহার করবো। সেই দিন সে আমি দাদাকে বলে কথা বলছি না, আমি একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বারে অনেক কাজ হবে। আমাদের সাংগঠনিক কোনো প্রবলেম থাকে আগে সেটা সলভ করবো। প্রত্যেক বিধানসভা থেকে একশো পঞ্চাশ জন। পরিবর্তন তখনই হবে যেরকম যেরকম অবস্থা হবে সেইভাবে পরিবর্তন হবে।
তখনকার কথা তখন বলবো, এখন বলবো না। কেন বলুন না, কেন করছেন? আমি বললাম তো, এতে বোঝা যাচ্ছে ওরা অভারতীয়দের সাপোর্ট করতে চান। বিএলওকে কেন তারা থ্রেট করছেন? ওরা তো কোনো ভারতীয় মুসলিম বা ভারতীয় হিন্দুদের ভোট কেড়ে নেওয়ার জন্য যাচ্ছেন না, ওরা খালি লিস্ট তৈরি করছেন যে কে ভারতীয় কে ভারতীয় নয়। তো আমরা অভারতীয়দের বিপক্ষে, আর ওরা পক্ষে ওরা লড়তে চান। মেসেজটা তো এটাই দিচ্ছেন যে আমরা অভারতীয়দের সাপোর্ট করছি, এটাই তো মেসেজ, তাই নাকি? সেটা অফিসিয়ালি তাই হয়, তাই হয়েছে। দেখা যাক না কি হয়, এটা তো আমার কাজ নয়, এটা ইলেকশন কমিশনের কাজ, ওনারা যা করবেন সেটাই তার ব্যাপার। দেখুন, এসব বলে কোনো লাভ নেই, আমাদের পার্টিতে এসব হয় না। আমাদের পার্টিতে সবাই লড়ে, তারপর যদি জিতে আসি তখন ডিসাইড হবে, যদি আমায় ডিসাইড করেন আমি হবো, অন্য কাউকে ডিসাইড করবে সে হবে।
দাদা, আপনি কি দাঁড়াচ্ছেন? পশ্চিমবঙ্গের কোন আসন থেকে দাঁড়াচ্ছেন?
এই এসব এসব প্রশ্ন করবেন, এসব প্রশ্ন করবেন না। হ্যাঁ, আমি শুনছি তো সবাইকে মারবো। কেন বিজেপিটা কোথায় বলেছে? বিজেপির কোন লিডার কোথায় বলেছে যে এসআইআরটা এই জন্য হচ্ছে? এসআইআর কিসে এত ভয় পাচ্ছেন কেন? এত ভয় পাওয়ার কি আছে এসআইআর? কোথাও তো বলা হয়নি ভারতীয় মুসলিমরা ভোট দিতে পারবে না, কোথাও তো বলেনি ভারতীয় হিন্দুরা ভোট দিতে। তো ভয় পাচ্ছেন কেন? ভয় পাচ্ছেন এই জন্য ওদের হাত থেকে ভোট দিলে ভোট চলে যাবে, এই সর্বলোকে যারা এসে ভোট দিতে পারবে ভোট বেরিয়ে যাবে, এইটাই হচ্ছে প্রবলেম। আর সেটা যদি হয় তো ভয়ের তো কারণ হবে, তখন তো যেটা মুশকিল হয়ে যাবে।